কি করছো সুদীপ্তদা, কি করছো?
করছি এই যে প্রজাপতিটা বসছে বসেছে দেখতে পাচ্ছ, এইটারই একটা দেখো, এই যে ভিডিওটা একবার ক্যাপচার করে দেখাও, দেখতে পাচ্ছ কত সুন্দর ভিডিও আসছে। তো এখানে একটা জঞ্জাল এরিয়া যাকে বলে, আশপাশটা দেখো কত গাছ গাছালি ভর্তি হয়ে আছে আশপাশটা, কিন্তু এই নাম না জানা এই যে ফুল, এই ফুলগুলো তোমাদেরকে দেখায়, এই যে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ না, তো এই ফুলগুলোতে অনেক প্রজাপতি বসছে, অনেক রকমের অনেক কালারের অনেক প্রজাপতি বসছে। তো সেইগুলোকেই আর কি ক্যাপচার করে আমি ক্যামেরা করছি, যেটা মানে ভিডিওটা যখন হয়ে যাবে তোমাদের তোমাদের সাথে সেটা শেয়ার করব, তোমরা দেখবে কত সুন্দর লাগে সেটা, ঠিক আছে। মনে হবে যে এরকম জঞ্জাল এরিয়ায় কী করছে, মানে ছোটোখাটো ব্যাপারগুলোতে এমন কিছু করা যায় যেগুলোতে কেউ বুঝতে পারবে না, ঠিক আছে। তোমাদেরকে একটা বিশ্বাস না হয় আমি তোমাদেরকে একটা স্যাম্পেল ক্যামেরা বন্দি করেছি, যেটা ক্যামেরা করেছি হাজার আশি মেগাপিক্সেলে, তো সেইটাকে তোমাদের সাথে শেয়ার করব, তখন তোমরা বুঝতে পারবে যে মানে কেমন ভিডিও শ্যুট করেছে। তো ভিডিওটা ভালো করে দেখো, তাহলে শেষ অবধি বুঝতে পারবে, ঠিক আছে। চলো ভিডিওটা আগে তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে তোমরা প্রজাপতির ভিডিওটা দেখাবো, সেটা শ্যুট হয়ে গেছে। এবার জাস্ট এই যে ফুলগুলো আছে, তো এগুলোকে বৃষ্টি পড়ার মরার মতো করে এই যে বোতলটা আছে, বোতলের মুখটা এত ফুটো করে এইভাবে যেমন বৃষ্টি পড়ে সেইভাবে করে শ্যুট করব, ঠিক আছে। হয়ে গেছে, জাস্ট ফুলের ভিডিওটা হয়ে গেছে। এই যে বন ফুলটা, এই যে বন ফুলটা, তো এইটার বোতল সিস্টেম করে ভিডিও হয়ে গেছে। এবার এবার নিয়ে যাব জবা ফুলের, জবা ফুলের ওখানে ভিডিওটা করব।
তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগলো বলো? যে বনো ফুলের উপর যে প্রজাপতি বসছে তারও ভিডিওর কিছুটা ক্যাপচার করেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ফুল নর্মাল যে ফুল হালকা দুলছে হাওয়ার মধ্যে, বাতাসে ভাসছে, তো সেইটা ক্যামেরা বন্দি করেছি। এমনকি বোতল ফুটো করে যে বৃষ্টি পড়ার যে দৃশ্যটা, সেটাও আমি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি। আর তোমরা তো দেখলে জবা ফুলের যে ওটা, ওটাও ক্যামেরা বন্দি করলাম, জবা ফুলের উপরে বৃষ্টি পড়ছে। এটা সব কিছু মিশিয়ে একটা ছোটোখাটোর মধ্যে চেষ্টা করেছি ভালো করার। যদি আমি সেইভাবে এডিট করতে পারি না, তোমাদের মতো হয়তো সেইভাবে এডিট করতে পারি না, নর্মালি যেটুকু আমার ক্যাপাবিলিটি আছে সেটুকুর মধ্যে দিয়ে আমি করেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। কেমন হয়েছে এডিটিংটা আমার কমেন্ট বক্সে জানিও। যারা নতুন, হ্যাঁ যারা নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আর কি বলবো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি তো এর সামনে এগিয়ে যেতে পারবো না। তোমাদের সাপোর্টের আমার অনেক অনেক প্রয়োজন। তোমরা আমাকে সাপোর্ট করো যাতে আমি আরও সামনে এগিয়ে যেতে পারি, যাতে আমার ইউটিউব চ্যানেলটা আরও গ্রো করতে পারি। যাকে বন্ধুরা, তোমাদের কাছে আমার এইটুকুই চাওয়া রইলো। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।